হ্যাঁ, চা পর্ব চলছে, আমরা সবাই চা খেলাম।
বান্ন।
বন্ধুমহল রানা বিডি সৌজন্যে চলছে চা পর্ব। আমরা এখন মাওয়া ঘাটে চা খাচ্ছে আর মিটমিট করে হাসছে। আহ চমৎকার, বাহ কি সুন্দর হাসি। ডিয়ার ভিউয়ার্স, মাওয়া ঘাটে চলছে চা পর্ব, আসেন সবাই চা খাই। মেঘযুক্ত আকাশ, মৃদুমন্দ বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বহুল প্রতীক্ষিত বৃষ্টি।
গলির একটা দেন,
আর বৃষ্টির মাঝে যে সুন্দর চা হচ্ছে, হ্যাঁ গরম গরম চা, সেই মজার চা
গলির লাল একটা গলিপ দেন, লাল একটা গলিপ দেন।
এই যে আমরা এখন দাঁড়িয়েছি পদ্মা পাড়ে।
পরিবেশন করলো আমাদের।
এখন আমরা পদ্মা পাড়ের চা ও ঘোল ঘরের একটা চা খেলাম। চাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি কখনো কেউ আসেন এই পদ্মার রিসোর্টে মাওয়া ঘাটে, আপনারা এই ঘোল ঘরে এক কাপ চা অন্তত খেয়ে যাবেন। এই রিকোয়েস্ট আমার থাকবে। চমৎকার চমৎকার এটা চা। যারা খান নাই তারা বুঝবেন না। আমার সুযোগ হলে আমি একটু খাওয়াই দিতাম, কিন্তু পারতেছি না, দুঃখের বিষয়, আপনি আমি অনেক দূরে। দর্শক সবাইকে চা খাওয়ার দাওয়াত দিলাম মাওয়াঘাটে আসার জন্য। ভাই চাটা খাইলেন, কেমন লাগলো আপনার?
না, চাটা অত্যন্ত ভালো এবং মানসম্মত। আজকে যে আমরা এমন একটা পরিবেশে ঘুরতে আসছি, ওয়েদার অত্যন্ত ভালো, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, মৃদু হাওয়া, একদম মনোমুগ্ধকর পরিবেশ। সবাইকে ধন্যবাদ।
আসলে
Thank you, thank you so much. আমরা চমৎকার এবং খুব সুন্দর একটা ওয়েদারের সাথে মিশে গেলাম আজকে পদ্মা পাড়ে এসে। সত্যি অসাধারণ একটি অনুভূতি। দাবদাহ গরমের মধ্যে ছিলাম এতদিন, একটু শান্তির আশায়, একটু স্বস্তির আশায় চলে এসেছি এই পদ্মা পাড়ে। তো প্রথমেই আমরা চা পানের বিরতিতে এই পদ্মা পাড়ের চা ও ঘোল ঘরে চা খেলাম এইমাত্র। সবার একটু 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 অনুভূতি চাচ্ছি। রানা ভাই প্লিজ,
ভাই আজকে তো মাওয়াঘাটে
কার কেমন ফিলিংস একটু জানতে চাচ্ছি। চাটা কেমন হলো?
Awesome good.
খিতা হইলে আরে বা খিতা মাতলাই বুঝলাম না।
কি আঞ্চলিক ভাষায় বলবো নাকি শুদ্ধ ভাষায়?
জি ভাই, জি ভাই, জি ভাই, আঞ্চলিক ভাষায়।
চাটা খুব ভালো লাগছে আমার কাছে, মনটা ভরে গেছে।
Thank you so much. Next, এখানে আমরা যে যে এলাকা থেকে আসছি আমরা সবাই আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের মনের ভাবটা ব্যক্ত করব, ঠিক আছে?
চাটা অনেক সুন্দর ছিল।
আর একটু ভালো করে, এই এর সুন্দর ছিল বললে হবে না তো,
অসাধারণ, অসাধারণ। হুম, ও মাই,
এ আঞ্চলিক ভাষায়, আঞ্চলিক ভাষায় হবে।
আঞ্চলিক তো ভুলে গেছি রে ভাই।
হ্যাঁ মামুর বেটা কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছে সবাই? আমের দাওয়াত হইল রইলো সবার জন্য।
শালা মামুর বেটা আমার মসুর, আমি শুতে পারি না, শালা মামুর বেটা শুতে।
হ্যাঁ হ্যাঁ নেক্সট ভাইয়া।
হ্যাঁ নেক্সট।
এখানে আসি, এখানে এসেছি, বাট আজকে খুবই ভালো লাগলো এখানে এসে। চা খেলাম ভাইদের সাথে এসে খুব ভালো লাগলো। ঠিক আছে, তো সকল সকলকে ধন্যবাদ।
এখন অনেক রাত, খোলা আকাশের নিচে তাই আমি বসে আছি দরজার পাশে।
আপনি বিল নিয়ে কোনো টেনশনই করবেন না, বিল হয়ে গেছে।
Thank you so much, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।